আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আমি সর্বপ্রথম বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বেজে রাখবেন নতুন মরিশাস ইনফরমেশন পাওয়ার জন্য। তো বেশি কথা বাড়াবো না, আমার স্ক্রিনে দেখতে পাইতেছেন বাংলাদেশের মরিশাসে থাকা হাইকমিশনার আসাদুজ্জামান স্যার আজকে এই বিবৃতিটা দিয়েছে। যারা ওয়ার্ক পারমিট পাইবেন বা যারা ভিসা কিভাবে নেবেন, কোন এজেন্সি থেকে নেবেন, কিভাবে আপনারা সহজে যেতে পারবেন মরিশাস, সেই বিষয়ে কিন্তু স্যারে আজকে এই বিবৃতিটা দিয়েছে তার ভেরিফাইড ফেসবুক পেজে। আপনারা চাইলে তার ফেসবুক পেজে আপনারা যুক্ত হয়ে থাকতে পারেন যারা ফেসবুক ব্যবহার করেন, যারা সবসময় মরিশাস নিয়ে গবেষণা করতেছেন, যারা মরিশাসে যাবেন ভাবছেন। তো আপনারা একটু তাড়াহুড়া না করে অবশ্যই যদি হাতে কিছু একটু সময় নিয়ে স্যারের কথাটা শুনুন, যারা যাবেন মরিশাস অবশ্যই আপনাদের কাজে লাগবে। তো আপনারা কথা না বাড়িয়ে আমার এইটাই বলার ছিল। তো চলুন আমরা স্যারে কি বলে অবশ্যই শুনি, হয়তো আমাদের একটু হলে উপকার হবে যারা আমরা মরিশাসে অলরেডি যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছি বা কিভাবে যাব ভাবতেছি বা কোন এজেন্সি থেকে গেলে ভালো হয় সেই বিষয়ে কিন্তু স্যারে আজকে এই কথাগুলো বলছে। তো আমি শুনছি, এই জন্য আমি চাইলাম যে আমার যারা ভিউয়ার্সরা আছেন, যারা আমার ইউটিউবে যারা দেখেন নিয়মিত, যারা মরিশাস বিষয়ে জানতে চায় তাদের জন্যই কিন্তু এই ভিডিওটি। তো চলুন কথা না বেড়ে স্যারের কথাগুলো শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। যে বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই সেটি হলো, আপনারা অনেকেই দেখলাম যে বিভিন্নভাবেই কনফিউজ, আপনাদের যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন অথবা অন্য কারো একটি সেটি সঠিক কিনা সেই বিষয়টি নিয়ে আপনারা খুবই কনফিউজড। তো এই বিষয়ে আমি গতকালকে একটি পোস্ট করেছি, সেখানে বলেছি যে ওয়ার্ক পারমিট নিয়ে যদি কারো কোনো কনফিউশন থাকে আপনারা আমাকে ইনবক্সে পাঠাবেন, আমি সেটি চেক করে আপনাদেরকে জানাবো যে এটি সঠিক কিনা। তো আমরা আমি কিন্তু সব সময় আপনাদেরকে এই ভিডিওগুলো যখন করি তখন বলি যে কোনো সহযোগিতা এই যেটি আমাদের পক্ষে করা সম্ভব, বাংলাদেশ হাই কমিশনের পক্ষে করা সম্ভব, সেটি কিন্তু আমরা করতে প্রস্তুত। আপনারা নির্দ্বিধায় আপনাদের যে বিষয়গুলো আছে জানাবেন, আমরা চেষ্টা করি। এবং আপনারা দেখেছেন যে অনেক রাতেও কিন্তু আমি আপনাদের হয়তো মেসেঞ্জারে আমার কাছে একটি প্রশ্ন করলেন, সেটির জবাব দেওয়ার চেষ্টা করি। অনেক সময় হয়তো টাইমলি দিতে পারি না, দেরি হয়ে যায় বা কিছু, কারণ সবাই একসাথে নক করেন, যার কারণে আমার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো এই সহযোগিতাগুলো আমরা করব ইনশাল্লাহ, আপনাদেরকে কথা দিচ্ছি, এর আগেও কথা দিয়েছি। দুই নাম্বার বিষয় হলো যে আপনারা অনেকেই দেখলাম খুবই আলোচনা সমালোচনা আপনারা বিভিন্ন গ্রুপে করছেন, সেটি হচ্ছে যে কোন এজেন্সিতে আপনারা যোগাযোগ করবেন। তো এজেন্সি সিলেকশনের ক্ষেত্রে কয়েকটি বিষয় আপনারা সবসময় মাথায় রাখবেন যে যেই এজেন্সিতে আপনি যোগাযোগ করছেন সেটি আসলে রিক্রুটমেন্ট এজেন্সি কিনা। কারণ অনেক ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে অনেকে এমন এমন লোকজন বিজ্ঞাপন দিচ্ছেন তাদের হয়তো রিক্রুটমেন্ট লাইসেন্সই নাই, তো সে কিভাবে লোক পাঠাবে। নাম্বার টু হচ্ছে যে এই রিক্রুটমেন্ট এজেন্সির সুনাম আছে কিনা, তিনি দীর্ঘদিন যাবৎ কাজ করছেন বা এর আগেও কাজ করেছেন, উনি সুনামের সাথে কাজ করেছেন কিনা, অথবা তার প্রতারণা করবার কোনো রেকর্ড আছে কিনা, এই জিনিসগুলো আপনারা বিবেচনা করবেন। নাম্বার থ্রি হলো আপনি যখনই ইয়েটা করবেন, এজেন্সি সিলেক্ট করতে যাবেন বা পছন্দ করার বিষয়টি বিবেচনা করবেন, তখন একটা জিনিস আপনাকে দেখতে হবে যে এর আগে একটু বলে নিই যে আমরা কিন্তু একটা একটা দোষ দোষের ভাগিদার আর হতে চাই না, যে যে কাজটি যে জানে না সেই পদে যেন সে না আসেন, এটি আমরা নিশ্চিত করব। এবং প্রত্যেকটা কোম্পানিকে আমরা বলছি যে তারা যেন অবশ্যই নিজেরা ভাইবা নিয়ে ভালোভাবে তারা সন্তুষ্ট হয়ে তারপরে আনে। কারণ হচ্ছে পরবর্তীতে তারা যদি এই প্রশ্নটি তুলে যে আমি বাংলাদেশ থেকে পাঁচজন লোক নিয়ে এসেছিলাম, তারা এই কাজটির জন্য নিয়ে এসেছি, তারা এই কাজটি জানেন না, বুঝেন না, সুতরাং তাদেরকে ভালোভাবে সিলেকশন করতে হবে। এই সিলেকশনের স্বাধীনতা সম্পূর্ণই কোম্পানির। কোম্পানি যদি মনে করে যে না আমার এই কাজটির জন্য উনি উপযুক্ত, তাহলে ওনাকেই উনি সিলেকশন করবেন, তো এটি আমরা বলেছি। তো বিষয় হলো আপনি যখন এজেন্সি সিলেক্ট করতে যাবেন, সবার আগে আপনাকে মাথায় রাখতে হবে, আমি অনুরোধ করবো যে কাজটি আপনারা পারেন আপনারা সেই কাজটির জন্যই আসেন। অন্য কাজের জন্য আসার চেয়ে আপনার যে এক্সপার্টিজ আছে সেই এক্সপার্টিজ যেই কোম্পানির সাথে অ্যালাইন করবে সেই কোম্পানিতে আসাটাই ভালো। পরবর্তীতে যে বিষয়টি আসবে সেটি হলো, আপনি অনেকেই দেখলাম যে আপনার এজেন্সি খুঁজতেছেন। বাবা, আপনার এজেন্সি খোঁজার আগে দেখতে হবে যে আপনি আপনি যেতে চাচ্ছেন, ধরেন সাপোজ এবিসি গার্মেন্টস বা টেক্সটাইলে। এখন আপনি টেক্সটাইলের অভিজ্ঞতা আপনার আছে, আপনি সে কাজটি জানেন। প্রবলেম হচ্ছে আপনি এক্স ওয়াই জেড এরকম নামের একটা এজেন্সিকে আপনি আপনার পাসপোর্টটি জমা দিয়ে রাখলেন, কিন্তু এক্স ওয়াই জেড এজেন্সিকে ওই এবিসি গার্মেন্টস বা টেক্সটাইল কাজ দিল না, তো আপনাকেও কিভাবে পাঠাবে সেটি তো একটা বিষয়। এই জন্য আমরা সকল এজেন্সিকে বলেছি, যেহেতু এখনো পর্যন্ত পুরোপুরি কিন্তু কিছুই হয় নাই, যার কারণে আপনারা ডিটেল পাচ্ছেন না, কিন্তু দুই একটি গার্মেন্টস যারা হচ্ছে একেবারেই পুরাতন লোকই নিয়ে আসবে, একেবারে পুরাতন যারা আগে কাজ করেছেন তাদেরকে ওনারাই সিলেকশন করছে, জাস্ট এরা এজেন্সি হচ্ছে প্রসেসিং করবে আর কিছুই না। তো বিষয় হলো যে আপনারা সেটা নিশ্চিত হইতে হবে যে আপনি যেই কোম্পানিতে যেতে চান সেই কোম্পানির কাজটি আসলে ওই এজেন্সি পেয়েছে কিনা। এখন ওই কাজটি যদি ওই এজেন্সি না পায় তাহলে আপনারা কিভাবে ওই এজেন্সিতে পাসপোর্ট জমা দিবেন আর কিভাবে উনি আপনাকে পাঠাবেন? তো এই বিষয়গুলো আপনাদের চিন্তা করবার দরকার আছে। আর পাশাপাশি আমরা কিন্তু প্রত্যেকটা এজেন্সিকে বলছি, আবার বলবো, এটা স্ট্রিক্টলি বলবো এবং এটা তাদেরকে মানতে হবে। প্রত্যেকটা এজেন্সিকে ফর্মালি জানাইতে হবে যে আমরা এই এজেন্সির কাজটি আমরা পেয়েছি এবং এই এজেন্সির কাজটি আমরা পেয়েছি, এবং যখন জানাবে এবং আপনারা যখন কোম্পানিটিকে পছন্দ করবেন তখনই আপনারা সেই এজেন্সির সাথে যোগাযোগ করবেন। এর আগে যোগাযোগ করলে আসলে এমনও হবে যে উনি হয়তো ওই সেক্টরের কাজই পাচ্ছেন না, আপনার বইটি জমা আছে এক বছর দুই বছর ধরে, হ্যাঁ, এটা আপনার জন্য সমস্যা সৃষ্টি হবে। তো এই জন্য আমি আপনাদেরকে একটু সতর্ক করবার জন্য এটি বলছি, যে কোনো বিষয় কোন এজেন্সি যদি আপনাকে বলে থাকে যে না আমি ওই ওই কোম্পানিতে তোমাকে পাঠিয়ে দিব বা পাঠানোর ব্যবস্থা করবো, আমার কাছে সুযোগ আছে, আপনারা প্লিজ, আমি তো সবসময় বলি যে আমার দরজা আপনাদের জন্য সবসময় খোলা, আপনারা আমাকে জাস্ট ইনবক্সে জানান, আমি আপনাদেরকে সঠিক তথ্যটি দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো যাই হোক বিয়াস, আমরা সবাই শুনলাম স্যারের কথা। স্যারে কি বলছে বুঝতেই পারছি আমরা যে কিভাবে আপনার ওয়ার্ক পারমিটটা সঠিক কিনা আপনারা যাচাই করবেন, আর আপনারা কোন এজেন্সি থেকে যাইতে পারেন, যে আপনারা ভালো কোন এজেন্সি হবে কিভাবে বুঝবেন সেই বিষয়ে কিন্তু স্যার আমাদেরকে জানিয়েছে বা জানালো তার ফেসবুক প্রোফাইলে তিনি কিন্তু একটি ভিডিও পোস্ট করছেন। তো যারা চান আপনারা স্যারের প্রোফাইলের লগে যোগাযোগ থাকতে পারেন, আমি স্যারের প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দিব আমার ইউটিউবে। তো যাই হোক, সবাই স্যারের জন্য দোয়া করবেন। স্যার কিন্তু আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন শুরু থেকেই, যাতে আমাদের বাংলাদেশে যারা শ্রমিক নতুন করে মরিশাসে যাবে যাতে তারা কোনো প্রতারণার শিকার না হয়, যাতে কোনো বিভ্রান্তিকর সৃষ্টি না করে বা কেউ তাদের দুই নম্বরে কোনো কাজকর্মে যাতে টাকা পয়সা যাতে এগুলা হাতায় না নিতে পারে, সেজন্য কিন্তু স্যার আমাদেরকে প্রতিনিয়তই এ ধরনের আপডেট দিয়ে থাকে। তো আপনারা চাইলে কিন্তু স্যারের প্রোফাইলের সঙ্গে যুক্ত হতে পারেন, যে কোনো সময় স্যারের যে কোনো আপডেট খবরগুলো আপনারা যাতে সহজেই পান, ঠিক আছে। আর আমি যে ভিডিওগুলো দিতেছি আপনাদেরকে, শুধু আমার নতুন যারা বন্ধু বা ভাই বোনেরা মরিশাসে যাবেন ভাবছেন, হয়তো আপনারা বিভ্রান্তিকর হইতে পারেন অন্যান্য লোকের কথায়, তো চাইলে আপনারা সরাসরি কিন্তু স্যারের প্রোফাইলে যুক্ত থাকলে স্যার কি বলে তার দিক নির্দেশনা ফলো করলেই কিন্তু আমরা বুঝতে পারবো আসলে মরিশাসের ভিসা কতটা সত্য বা কিভাবে আমরা সহজে যেতে পারি। তো যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই নতুন নতুন এই ধরনের খবর পেতে সবসময় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন এবং স্যারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।